বাংলার মাটিতে লুকিয়ে আছে এমন এক নিদর্শন যা শুধু ইতিহাস নয়, এক সময় ছিল এশিয়ার জ্ঞান তীর্থ, যেখানে চীন, তিব্বত, মায়ানমার, এমনকি ইন্দোনেশিয়া থেকেও বৌদ্ধ ভিক্ষুরা আসতেন জ্ঞান অন্বেষণে। এটাই পাহাড়পুর বৌদ্ধবিহার, এক নিঃশব্দ বিস্ময়, এক হারিয়ে যাওয়া অধ্যায়। আজ আমরা জানব এর গৌরব, ধ্বংস এবং রহস্যে মোড়া অতীত। এই বিহার নির্মাণ করেছিলেন পাল রাজবংশের দ্বিতীয় রাজা ধর্মপাল দেব। সময়টা অষ্টম শতকের শেষাংশ। এটা কেবল একটি বিহার ছিল না, এটা ছিল প্রাচীন বাংলার অক্লান্ত জ্ঞান চর্চার কেন্দ্র। চীন, তিব্বত, মায়ানমার, এমনকি মালয়েশিয়া থেকেও পণ্ডিতরা আসতেন এখানে। অতীশ দীপঙ্করের মতো মহাপণ্ডিত এই বিহারের আচার্য ছিলেন। পাহাড়পুর অবস্থিত বর্তমান নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে। তিনশো বছরের ইতিহাসে এটি ছিল দক্ষিণ হিমালয় অঞ্চলের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। পুরো বিহারটি ছিল চতুষ্কোণ, যার প্রতিটি বাহু প্রায় দুইশো চুয়াত্তর মিটার। মাঝখানে ছিল একটি সুউচ্চ মন্দির, যার উচ্চতা ছিল প্রায় তিরিশ মিটার। এমন কাঠামো ভারতবর্ষে খুবই কমই দেখা গেছে। প্রতিটি বাহুর ভেতর সারিবদ্ধ ছিল বিরানব্বইটি ভিক্ষু কক্ষ, তিনটি করে মেঝে কুলিগ্গি, দরজা, বারান্দা, সব মিলিয়ে এক পরিপূর্ণ শিক্ষাকেন্দ্র। মন্দিরটি ছিল ক্রুশাকার, ভেতরে ছিল একটি শূন্য গর্ভ চতুষ্কোণ প্রকোষ্ঠ, যেখানে কোনো দরজা জানালা ছিল না। মনে হতে পারে এটি শুধুই স্থাপনা, কিন্তু এখানে রয়েছে পোড়ামাটির ফলকে উৎকীর্ণ অসংখ্য দৃশ্য, বুদ্ধ, নৃত্য, পৌরাণিক কাহিনী। এ যেন এক বিশাল পাথর গ্রন্থাগার। আঠারোশো সাত সালে প্রথমে এই স্থান পরিদর্শনে আসেন বুকানন হ্যামিল্টন। আঠারোশো উনআশি সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ স্যার আলেকজান্ডার কানিংহাম পুরো জায়গাটি চিহ্নিত করেন।
তবে তখনকার জমিদার বাধা দেন খননে। উনিশশো তেইশ থেকে চৌত্রিশ সালের মধ্যে বরেন্দ্র গবেষণা পরিষদ, কলকাতা বিশ্ববিদ্যালয় ও প্রত্নতত্ত্ব বিভাগ একত্রে খনন কাজ চালায়। তখনই বেরিয়ে আসে বিহার, মন্দির, বন্ধনশালা, স্থানাগার, শৌচাগার সহ শত শত নিদর্শন। এরপর উনিশশো আশি থেকে উনিশশো উননব্বই সালে পুনরায় খনন হয় জলবদ্ধতা দূর করতে ও বিহার সংরক্ষণের জন্য। প্রশ্ন উঠবেই, এমন এক বিস্ময় হারিয়ে গেল কেন? এর পেছনে আছে বহু স্তর বিশ্লেষণ। বারোশো খ্রিস্টাব্দে মুহাম্মদ বখতিয়ার খলজির আগমনে বহু বিহার ধ্বংসপ্রাপ্ত হয়। নালন্দা, ওদন্তপুরী আর হয়তো পাহাড়পুরও। স্থানীয় রাজাদের রাজনৈতিক দ্বন্দ্ব, যেমন রাজা জাতবর্মার আক্রমণে বিহারের প্রধান মঠাধ্যক্ষকে হত্যা করে। পরে সেন রাজারা রাজত্বে আসেন। তখন বিহার হারায় রাজকীয় পৃষ্ঠপোষকতা। ধীরে ধীরে এটি পরিত্যক্ত হয়ে পড়ে, পরিণত হয় নিস্তব্ধ ধ্বংসস্তূপে। বিহারের শূন্যকক্ষ, দরজাহীন ঘর, গর্জনরত সিংহমুখ থেকে বয়ে যাওয়া পানি নিষ্কাশন, এই সমস্ত এক রহস্যে ঘেরা স্থাপত্য বিজ্ঞান। স্থানঘাট, নিবেদন স্তূপ, গন্ধেশ্বরী মন্দির, সবাই একে একে বলে দিচ্ছে এখানে ছিল শুধু ধর্ম নয়, বিজ্ঞান, পরিকল্পনা, সংস্কৃতি আর কলার সম্মিলন। বলা হয় এখানকার এক চেম্বারে এমন এক কক্ষ ছিল যা শীতকালে গরম আর গ্রীষ্মকালে ঠান্ডা থাকত। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে। আজ এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। তবে সত্যিই কি আমরা বুঝি এর গুরুত্ব? এই বিহার শুধু ইট কাঠ নয়, বরং এটি হারিয়ে যাওয়া জ্ঞানের মন্দির, যা আজও নিঃশব্দে দাঁড়িয়ে আছে। পাহাড়পুর আজ নিঃশব্দ, কিন্তু তার ইটের গাঁথনি বলছে হাজার বছরের গল্প। আসুন ইতিহাসকে কেবল পড়ি না, বোঝার চেষ্টা করি। চলুন একসঙ্গে ইতিহাসকে ভালোবাসি, কারণ এই ইতিহাসই তো আমাদের পরিচয়। এমন ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।